সকালের খাবারের সঙ্গে হালকা গরম পানি মিক্স করলে ভালো হয়। কয়েকদিন আগে যে পেঁয়াজগুলো লাগাইছিলাম সেই পেঁয়াজের জমিতে আজকে পানি সেচ দিতে হবে, ইউরিয়া দিতে হবে, সঙ্গে কিছু ছাইও ছিটে দিতে হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকালবেলা ঘুম থেকে উঠে যেই কাজ প্রথমে করতে হয় সেটি হচ্ছে খামারের যে পর্দাগুলো আছে এই পর্দাগুলো উঠাই দিতে হয়। পর্দা উঠানোর পর যে কাজগুলো আছে সেই কাজগুলো আস্তে আস্তে করে নিতে হয়। সকালবেলার প্রথম রোদটাই আমাদের খামারে এসে লাগে, সেজন্যই সকাল সকাল এটা উঠাই দিই। গরুগুলোকে সকালবেলার খাবার দেওয়ার আগে আমাদের একটি কাজ হচ্ছে, কয়েকদিন আগে আমরা একটা জমিতে আলু লাগাইছিলাম, সেই জমিতে পানি সেচ দিতে হবে। আলুর পাশাপাশি সেখানে কিছু পেঁয়াজও লাগা আছে, পেঁয়াজের সাইডে কিছু রসুনও লাগা আছে। অন্যদিকে কাজের ব্যস্ততার কারণে এই জমিতে কয়েকদিন থেকে সেরকম আসা হয় না। যেহেতু সকালবেলা একটু ব্যস্ততা কম ছিল সেজন্য আব্বা ঘুম থেকে উঠে বলতেছিল সেই জমিতে যেতে হবে। যেহেতু আলু সেচে দিব, আলুর সঙ্গে পেঁয়াজেও পানি দিব, সেজন্য পেঁয়াজের মধ্যে যে আগাছা ঘাসগুলো আসছিল সেই ঘাসগুলো উপড়ে নিলাম। এখন এর মধ্যে হালকা পরিমাণের ইউরিয়া সার দিতে হবে। তবে রসুনের মধ্যে ইউরিয়া সার বোকামো করেও কেউ দিবেন না। ইউরিয়া সার রসুনে দিলে রসুনের গাছ হবে বড় বড়, কিন্তু রসুন হবে ঠোসা ঠোসা, আর কি রসুনের যে কুয়াগুলা সেই কুয়াগুলো পচন ধরে যাবে। রসুনের মধ্যে আপনি ইউরিয়া দিতে পারবেন, তবে রসুন রোপণ করার আগে মাটি তৈরি করার সময় যেইটুকু দেন সেইটুকুই দিবেন, পরে আর দিবেন না। পরে পর্যাপ্ত পরিমাণে শুধু ছাই ছিটাবেন। ছাই হচ্ছে ভাত রান্না করার পর চুলার মধ্যে যেটা থাকে সেটাকে আমরা ছাই বলে থাকি। পেঁয়াজ এবং রসুনের জমিতে পর্যাপ্ত পরিমাণে ছাই ব্যবহার করলে জমির উর্বরতা বাড়ে এবং রসুন এবং পেঁয়াজের ফলন ভালো হয়। সেজন্য আমাদের এদিকে পর্যাপ্ত পরিমাণে আমরা এই ছাই ব্যবহার করি। তবে বিভিন্ন জেলায় বিভিন্ন সিস্টেমে এই চাষাবাদগুলো হয়ে থাকে। অনেকেই কমেন্ট বক্সে এসে কিন্তু গালাগালিও করতে পারে, তাদের জন্য বলতেছি ভাই, একক জেলায় একক সিস্টেমে আবাদ হয়ে থাকে। আমাদের এদিকে যে সিস্টেমে আমরা চাষাবাদ করি সেইগুলো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ধান সিদ্ধ করার পর চুলার মধ্যে যে ছাইগুলো ছিল সেই ছাইগুলোই আব্বা নিয়ে আসছে, যে কারণে ছাইগুলো একটু গরম টাইপের ছিল। আগের কিছু ছাই ছিল সেই ছাইগুলো মিক্স করছি, তারপরও গরম যাচ্ছে না। সেজন্য কিছু সময় ধরে ছাইগুলো কুদাল দিয়ে ভালোভাবে কাটাতে নিচ্ছিলাম, কারণ গরম ছাই যদি পেঁয়াজের মধ্যে দেয় তাহলে পেঁয়াজের গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আব্বা ছাইগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছিল। ছাইগুলো দেওয়ার পর এখানে কিন্তু অল্প পরিমাণে কিছু ইউরিয়া প্রয়োগ করা হবে। ইউরিয়া দেওয়ার পর নিচের মাঝেতে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আস্তে ধীরে ভালোভাবে সুন্দর করে কুদাল দিয়ে পেঁয়াজের গাছের গোড়ে গোড়ে দিতে হবে, যাতে করে পেঁয়াজের গাছগুলো দ্রুত শিকড় বৃদ্ধি করে। মাটি দেওয়া শেষ হলে সিনির সাহায্যে আমরা পুকুর থেকে এই জমিতে পানি দিচ্ছিলাম। অনেকেই বলতে পারেন এই ডিজিটাল যুগে এসেও কেন এই অ্যানালগ পদ্ধতিতে আমরা এই জমিটিতে পানি দিচ্ছি, কারণ এখানে সেচ দেওয়ার মতো সেই রকম ডিজিটাল কোনো পদ্ধতি নেই। সেজন্যই অ্যানালগ পদ্ধতি সেনি ব্যবহার করে এখানে আলুর জমির পাশাপাশি যে অল্প পরিমাণে পেঁয়াজ রসুন লাগা আছে সেগুলোতে আমরা পানি দিয়ে নিলাম। সকালবেলা এই জমির কাজ করতে করতে প্রায় নয়টা তিরিশ বেজে গেছে। এখন খামারে গিয়ে গরুগুলোকে খাবার দিতে হবে। আমরা প্রতিনিয়তই গরুর খামারের যে দানাদার খাবারগুলো গরুকে খাওয়াই সেগুলো কিন্তু পানির সঙ্গে মিশিয়েই খাওয়াই। সেজন্য সকালবেলা যে পানি দেই আমরা সেই পানির সঙ্গে হালকা পরিমাণে গরম পানি মিক্স দেওয়ার চেষ্টা করি, যাতে করে গরুর কোনো প্রকার ঠান্ডা না লাগে। কারণ সকালবেলার এই ঠান্ডা পানি খেলে এমনি তো ঠান্ডার সময় গরুর শরীর কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে যায়, জ্বর আসতে পারে। সেজন্য যারা আমাদের মতো দানাদার খাবার সকালবেলা পানির সঙ্গে মিশিয়ে খাওয়ান তারা একটু কষ্ট হলেও চেষ্টা করবেন গরম পানি হালকা মিক্স দিবেন, এতে করে আপনার গরুর খাবার রুচিও ভালো থাকবে, গরুর শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। এই শীতের রাতে গরুগুলোকে রাতে শীত থেকে কিভাবে বাঁচাবো এই নিয়ে আমরা একটা পোস্ট করেছিলাম। অনেকে আমাদেরকে বলেছিল ভাই এখানে একশো ওয়াটের বা দুইশো ওয়াটের লাইট জ্বালিয়ে দিন।
তাদের কথা মতো আমরা গোয়াল ঘরে একটি একশো ওয়াটের লাইট জ্বালিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ রেজাল্ট মোটামুটি ভালো। আপনারাও চাইলে এরকম লাল একশো ওয়াট বা দুইশো ওয়াটের বাতি ব্যবহার করতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।